রাষ্ট্র পরিচালনায় আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে তুমি নিজেই আইন প্রণয়ন করেছো, নিজেই আইন বানাচ্ছ। তুমি মনে করো তোমার বিশ্বাস হলো তোমার সমাজ এবং তোমার রাষ্ট্র পরিচালনায় আল্লাহর আইনের পরিবর্তে তোমার আইন উত্তম, এটা মনে করে তুমি আল্লাহর আইন বাদ দিয়ে তুমি তোমার নিজের আইন প্রচার প্রতিষ্ঠার কাজে লিপ্ত হয়েছো। আল্লাহ তাআলা বলছেন, এই যদি তোমার ইমানের ধরন হয় তাহলে শোনো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এই রকম যদি কারো ইমানের ধরন হয় তাহলে ওই ব্যক্তিকে আমি দুনিয়াতে লাঞ্ছিত করব, ওই ব্যক্তিকে আমি দুনিয়ায় অপমান করব। আল্লাহর কোরআনের আয়াত মিলে দেখেন, যারাই তাদের রাজনীতি অর্থনীতিতে কোরআন মানে না, এরা রাজনীতি করলেও দেখবেন পদে পদে মানুষের জুতার বাড়ি খায় কিংবা জনগণের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। কোরআন আমাকে জান্নাতের পথ কখন দেখাবে? যখন আমি কোরআনের কি আদায় করব? সবাই বলেন, হক আদায় করব। প্রশ্ন হলো, নাও কোয়েশ্চেন ফর you, আপনার জন্য সওয়াল হলো, কোরআনের হক কি? এই কোরআন তো মানুষের জন্য নাজিল হয়েছে। কোরআন কার জন্য নাজিল হয়েছে? মানুষের জন্য নাজিল হয়েছে। কোরআন মানুষকে জান্নাতের পথ দেখাবে। এখন সেই মানুষ জান্নাতের পথ কোরআনের মাধ্যমে পেয়ে যাবে যেই মানুষ কোরআনের হক আদায় করবে। এখন প্রশ্ন হলো, মানুষের উপরে কোরআনের হক কি? উত্তর হলো, মানুষের উপরে কোরআনের মোট 9টি হক রয়েছে, 9টি দাবি রয়েছে। এই 9টি দাবি পূরণ করবে যারা কোরআনের দেখানো জান্নাতের পথে পরিচালিত হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হবে তারা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমি কথাটা আবার রিপিট করছি, কোরআনের মাধ্যমে আল্লাহ কিসের পথ দেখিয়েছেন? জোরে বলেন। কোরআনের মাধ্যমে আল্লাহ জান্নাতের পথ আমাদেরকে দেখিয়েছেন। এই কোরআন এর মাধ্যমে মানুষ জান্নাতের পথ পাবে কখন? কোরআনের দাবি পূরণ করবে যখন। তাহলে এবার বলেন, মানুষের প্রতি কোরআনে কারীমের দাবি হলো মোট কয়টি? সবাই বলেন, একটু কষ্ট করে বলেন কয়টি? আজ আমরা এখানে নিরিবিলি বসবো আর নিজের বিবেকের করাঘাত, নিজেকে বিবেকের দরজায় করাঘাত করব, জিজ্ঞেস করব, আমার উপরে যে কোরআনের 9টা দাবি আছে আমি কি এগুলো পূরণ করতে পেরেছি? আমি এটা জিজ্ঞেস করব। যদি আমি এই 9টি দাবি পূরণ করতে না পারি, আজ আমি এখানে ডিসিশন নিয়ে যাব, এই সিদ্ধান্ত নিয়ে উঠব, এই 9টি দাবি পূরণ করে কোরআনের দেখানো পথে আমি পরিচালিত হব ইনশাআল্লাহ।
তাহলে আমাদের আলোচনার শিরোনাম কি, টাইটেল কি, টপিক কি? টপিক হলো মানুষের প্রতি কোরআনে কারীমে 9টি দাবি। কয়টি দাবি? স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আসলে তাদেরকে অনুরোধ করব আলোচনার পয়েন্টগুলো নোট করে নিয়ে যান। বিভিন্ন জায়গায় আপনি নিজেকে দায়ী হিসাবে প্রেজেন্ট করে এই কথাগুলো মানুষের সাথে শেয়ার করবেন। যাদের সুযোগ আছে নোট করে নিয়ে যান, যাতে করে কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে দিতে পারেন। আল্লাহ তৌফিক দেন। পাশাপাশি ইমাম খতিব ভাইদেরকেও বলবো, প্রয়োজনে আপনারাও নিজেরা নোট করে রাখতে পারেন, যেটা আপনাদের মসজিদের মিম্বর সহ বিভিন্ন জায়গায় এগুলো আপনারা ছড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের উপরে কোরআনের মোট দাবি কয়টা? সবাই বলেন না। কথা শুরু হয়ে যাচ্ছে। আউওয়ালান, ফার্স্ট অফ অল, প্রথম দাবি হচ্ছে কোরআনের উপরে পরিপূর্ণ ঈমান আনা। কোরআনের উপরে পরিপূর্ণ কি আনা? আপনারা বলবেন হুজুর আমাদের তো প্রথম পয়েন্ট, প্রথম দাবি মিলে গেছে, আমরা তো এটা পূরণ করে ফেলেছি, কোরআনের প্রতি তো আমাদের ঈমান আছে, আছে তাই না? একটু পরে বুঝবেন কেমন আছে। কোরআনের প্রতি ঈমান আনা, এই কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হলো দুইটা। নাম্বার ওয়ান, প্রথম অর্থ হলো এটি আল্লাহর বাণী, এটি কোনো পয়গাম্বর, নবী রাসূল বা ফেরেশতাদের লিখিত নয়, এটি কোনো মানুষের রচনা করা নয়, বরং এটি নাজিল করেছেন কে? এই কোরআন কে নাজিল করলেন? কোরআনকে প্রশ্ন করেন, কি সুন্দর করে কোরআন আপনাকে জবাব দিচ্ছে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। মাথার উপরে সুবিশাল সুউচ্চ সুবিস্তৃত আসমান আর পায়ের তলার এই বিশাল জমিন, এগুলি সৃষ্টি করেছেন যিনি, এই কোরআন তোমাদের জন্য নাজিল করেছেন তিনি। তাহলে কোরআন নাজিল করেছেন কি? এটাকে নবী বানিয়ে বলেছেন? মক্কার কাফিররা যখন বলতো, তারা বলতো মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে কোরআন বানিয়ে আমাদের সামনে প্রচার করে। আল্লাহ কাফিরদের কথার জবাব দিয়ে কোরআনে কারীমের আয়াত নাজিল করলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার নবী তার মনোবৃত্তির অনুসরণ করে, প্রবৃত্তির অনুসরণ করে নিজে নিজে মন গড়া বানিয়ে কোনো কথা বলেন না। তিনি তাই বলেন যা ওহী হিসাবে তার কাছে আসে। আর আমার নবীর কাছে যিনি ওহী পাঠান তিনি কে? ঈমান আনা এই বিষয়ের উপরে যে কোরআন এটা মানুষের বাণী নয়। আল কোরআনু হুয়া কালামুল্লাহ আল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ বিওয়াসিতাতি জিবরিল আল মাকতুবু ফিল মাসাহিফ ওয়াল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। এটা বিশ্বাস করা, এটি আল্লাহর বাণী, এটি নাজিল হয়েছে ওহির ধারক, এটি নাজিল হয়েছে ওহির ধারক এবং বাহক ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এটি এমন কিতাব যা লৌহে মাহফুজে সংরক্ষিত। এটি এমন কিতাব যে কিতাবে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে কোরআন আমাদের প্রতি দাবি পেশ করেছে মোট কয়টা? নয়টা। এক নম্বর দাবি ঈমান আনা, কোরআনের উপরে ঈমান আনা। একটু আগেই বলেছিলাম কোরআনের উপরে ঈমান আনা, এই কথাটির অর্থ কয়টা? আমি কিন্তু একটু পর পর জিজ্ঞেস করব। আজকের আলোচনার পরে আমি কিছু প্রশ্ন করব, যে আমার প্রশ্নের সব উত্তর দিতে পারবে তাকে আমি এখানে ডেকে এনে আমার নিজের তরফ থেকে পুরস্কৃত করে যাব ইনশাআল্লাহ। তাহলে বুঝতেই পারছেন যে আলোচনা একাডেমিক ওয়েতে হবে, এটা একটা ক্লাস, এটা একটা ক্লাস। তাহলে সবাই প্রস্তুত আছেন তো? যে যত মনোযোগী হবে সে আজকে তত বেশি উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনের উপরে ঈমান আনা, এই কথার অর্থ হলো কয়টা? এক নাম্বার, এই কথা বিশ্বাস করা যে এটি কার বাণী, এটা মানুষের রচনা করা নয়। আর দুই নাম্বার অর্থ হলো এই বিশ্বাস করা, এই কোরআন আমার নিজের ব্যক্তি জীবন, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র পরিচালনায় এটি হলো চূড়ান্ত একমাত্র মনোনীত আল্লাহর দেওয়া সংবিধান। অর্থাৎ আমার জীবনে যা কিছু আছে সবকিছু কিভাবে চলবে, সবকিছুর ফর্মুলা এই কোরআনে দিয়েছেন কে? আমাদের দেশের মুসলমানদের কোরআনের প্রতি ঈমান আনার যে দুটি অর্থের কথা বললাম, প্রথমটা সবারই আছে, দুই নাম্বারটা বেশিরভাগের। বলবেন হুজুর কেমনে নাই? এই পাবনার যে কোনো মসজিদে যদি জুমার দিনে খতিব সাহেব বলেন, আমাদের এই মসজিদ কোরআনের আইনের ভিত্তিতে পরিচালিত হবে, আল্লাহর আইনে মসজিদ চলবে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মসজিদের সকল মুসল্লি রাজি হয়ে বলবে, হুজুর আমরা একমত, আমাদের এই মসজিদ কোরআনের আইনে আল্লাহর আইনে চলুক, আমাদের কোনো আপত্তি নাই। এবার যদি খতিব সাহেব খুশি হয়ে পরবর্তী পয়েন্টে বলেন যে আল্লাহর আইনে, সে হলো এমন ব্যক্তি, সে কোরআনকে ধর্মীয় কিতাব বানিয়েছে, সে কোরআন দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, ধর্মীয় অনুষ্ঠান করতে রাজি, কিন্তু কোরআন দিয়ে সমাজ আর রাষ্ট্র পরিচালনা করতে রাজি না। এই ধরনের মুসলমানের নাম আমি বললাম না, এরকমের বহু মানুষ আমাদের সমাজের চারপাশে আছে। পাবনার মানুষের কাছে আমার প্রশ্ন হলো, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে অন্যান্য সকল ইবাদত বন্দেগী আল্লাহর নবী এবং সাহাবীরা কোরআনের ভিত্তিতে করেছেন, কিন্তু এবার প্রশ্ন হলো, আল্লাহর নবী সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করেছেন কিসের আইনের ভিত্তিতে? আরো জোরে বলতে হবে, কিসের আইনের ভিত্তিতে? রসুলের উম্মত হয়ে এখন তার অবস্থা হলো এমন, সে নামাজ, রোজা, হজ, যাকাত, ধর্মীয় সকল অনুষ্ঠানে কোরআন রাখে, সমাজ আর রাষ্ট্র পরিচালনায় কোরআন রাখে না। যেই ব্যক্তি সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় কোরআন রাখতে পারে না, ওই ব্যক্তির ঈমান এখনো ঈমান, ওই ব্যক্তির ঈমান এখনো খাঁটি ঈমান হয় নাই। তার ঈমানের ভেতরে নিফাক আছে, ঈমানের ভেতরে সন্দেহ আছে। তার অবস্থা হলো এমন, তার অবস্থা হলো এমন, সে ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করে, উদ্বোধনের আগে কোরআন থেকে তেলাওয়াত করে, কিন্তু কোরআনের দেওয়া নিয়ম মোতাবেক তার ব্যবসা পরিচালনা করে না, মানুষকে ওজনে কম দেয়, দুই নাম্বারি করে, মিথ্যা বলে প্রতারণা করে ব্যবসা বাণিজ্য সম্পন্ন করে। তার পরিস্থিতি হলো এমন, বিয়ের সময় হুজুর ডেকে এনে বলে, হুজুর বিয়েটা কোরআনের ভিত্তিতে করায়া দেন। এখন হুজুর বিবাহের খুতবা দেওয়ার সময় কোরআন থেকে কিছু আয়াত তেলাওয়াত করেন, কিন্তু এই বিয়ে আগের রাতে অনইসলামিক পদ্ধতিতে সেখানে গায়ে হলুদের মতো হারাম অনুষ্ঠান হয়েছে, নারী পুরুষের অবাধ মেলামেশা হয়েছে, যৌতুকের টাকা দিয়ে বিবাহ হচ্ছে, বিবাহে অনইসলামিক কাজ হচ্ছে। পার্লামেন্ট উদ্বোধনের আগে কোরআন থেকে তেলাওয়াত করে 10 মিনিট 20 মিনিট পরে কোরআন বিরোধী আইন পাশ করে, এই রকম করে সকল জায়গায় কোরআন তেলাওয়াত করে, সেই জায়গায় কোরআন বিরোধী আইন, কোরআন বিরোধী কাজ করা মানে হলো ইমানের নামে বেঈমানি আর মুনাফিকি কাজে শামিল হয়ে যাওয়া।
আল্লাহ তাআলা এদের ব্যাপারে আয়াত নাজিল করেছেন। কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 85 নম্বর আয়াতে আল্লাহ এদের ব্যাপারে বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তাহলে কি তোমাদের ঈমানের হালত, ঈমানের অবস্থায় তোমরা এই কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ অস্বীকার করো? অর্থাৎ তোমরা নামাজের বেলায় কোরআন মানো, রোজার বেলা কোরআন মানো, হজ যাকাতের বেলা কোরআন মানো, কিন্তু দেখা যায় তোমার সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনায় আল্লাহর দেওয়া আইন বাদ দিয়ে তুমি নিজেই আইন প্রণয়ন করেছো, নিজেই আইন বানাচ্ছ। তুমি মনে করো তোমার বিশ্বাস হলো তোমার সমাজ এবং তোমার রাষ্ট্র পরিচালনায় আল্লাহর আইনের পরিবর্তে তোমার আইন উত্তম, এটা মনে করে তুমি আল্লাহর আইন বাদ দিয়ে তুমি তোমার নিজের আইন প্রচার প্রতিষ্ঠার কাজে লিপ্ত হয়েছো। আল্লাহ তাআলা বলছেন, এই যদি তোমার ইমানের ধরন হয় তাহলে শোনো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। এই রকম যদি কারো ইমানের ধরন হয় তাহলে ওই ব্যক্তিকে আমি দুনিয়াতে লাঞ্ছিত করব, ওই ব্যক্তিকে আমি দুনিয়ায় অপমান করব। আল্লাহর কোরআনের আয়াত মিলে দেখেন, যারাই তাদের রাজনীতি অর্থনীতিতে কোরআন মানে না, এরা রাজনীতি করলেও দেখবেন পদে পদে মানুষের জুতার বাড়ি খায় কিংবা জনগণের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু যারা কোরআনের আইনের ভিত্তিতে অর্থনীতি রাজনীতি পরিচালনা করে, এরা কখনো বেইজ্জত হয় না, অপমানিত হয় না। দুনিয়ায় আখিরাতে তাদের জন্য সম্মানের ব্যবস্থা যিনি রেখেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? সে আল্লাহ বলছেন, তোমার ইমানের ধরন যদি এমন হয়, তুমি ধর্মীয় ক্ষেত্রে কোরআন মানো আর জাগতিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ক্ষেত্রে কোরআন মানো না, তোমাকে আমি আল্লাহ অপদস্থ করব, দুনিয়ায় তোমাকে বেইজ্জত করব, দুনিয়ায় তোমাকে আমি অসম্মান করব। তোমার শাস্তি এখানেই শেষ নয়। আল্লাহ বলছেন, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব।
আর আখিরাতে তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করা হবে। তার মানে বোঝা গেল যেই ব্যক্তির ঈমানের মধ্যে খটকা আছে, সন্দেহ আছে, কেউ যদি মনে করে এই কোরআন এটি আমার ধর্মীয় ক্ষেত্রের বাহিরে অন্যান্য ক্ষেত্রে অকার্যকর, এমনটা মনে করবে যারা, দুনিয়া আখিরাতে আল্লাহর অপমান আর শাস্তির সম্মুখীন হবে তারা। কথা কি বোঝা যায়? তাহলে চিন্তা করেন তো, মানুষের উপরে এক নাম্বার যে দাবি কোরআন পেশ করলো, এই এক নাম্বার দাবি পূরণেই তো কত মানুষ ব্যর্থ। সে মনে করে কোরআন আমার সমাজ চালাতে পারবে না, কোরআন আমার দেশ চালাতে পারবে না। এমন কোন সন্দেহ যদি কারো মধ্যে থাকে, সে আদৌ কশিনকালেও ইমানদার হতে পারবে? আপনাদের কষ্ট হচ্ছে নাকি?